নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর সবাই ভালোই থাকবে, ভালো আশা করছি, সবসময় ভালো থেকো। আর Kalpana Mandal রান্নার রেসিপি সবাইকে স্বাগতম জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে যদি দেখে থাকো তাহলে ফেসবুকটা ফলো করে দিও। অসংখ্য ধন্যবাদ সবাইকে।
আজকে আমি ঘরোয়া উপায়ে সন্দেশের রেসিপি করব। এই রেসিপিটা করার জন্য প্রথমে নিয়ে নিলাম কড়াই। কড়ার মধ্যে অল্প জল দিয়ে দিবে, তাহলে কিন্তু দুধটা খুব সহজেই দেওয়া যাবে কড়ার মধ্যে, আর পুড়েও যাবে না। তো এইভাবে এখানে হাফ লিটার দুধ আমি আগে খুব ভালো করে জাল করে নিয়েছি। এবার আবার কড়াইতে দিয়ে বেশ ভালো করে জাল করে নিতে হবে। এখানে হাফ লিটার দুধের জন্য চল্লিশ গ্রাম চিনি লাগবে। চিনির পরিমাণটা তোমরা আরেকটু বাড়িয়েও দিতে পারবে। তো চল্লিশ গ্রাম চিনি কিন্তু একদম পারফেক্ট হয়। এখানে চল্লিশ গ্রাম চিনি আর চল্লিশ গ্রাম হচ্ছে দুধ পাউডার। তো দুধ পাউডারটা এভাবে দিবে কখন? তো দুধটা যখন হালকা গরম হবে তখন তুমি দুধ পাউডারটা দিবে, তাহলে কিন্তু দুধ পাউডার দুধ পাউডারটা দলা ধরে যাবে না আর খুব সহজেই কিন্তু দুধের সাথে গুলে যাবে। তো এইভাবে খুব ভালো করে নেড়ে যেতে হবে। নেড়ে চেড়ে দুধটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। চিনি আর দুধ পাউডার যখন এইভাবে খুব ভালো মতো জাল হবে তখন কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে যাবে। এবার এখানে আমি দিয়ে দিব, দুধটা যাতে আরও তাড়াতাড়ি ঘন হয়ে যায় তার জন্য এখানে এক টেবিল স্পুন আমি নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা জল দিয়ে এইভাবে যদি গুলে দিয়ে দাও তাহলে কিন্তু খুব সহজেই দুধটা ঘন হয়ে যাবে। তো এইভাবে দুধ পাউডারটা তোমরা গুলে দিবে। এইভাবে খুব সুন্দর করে দেওয়ার পর আরও ভালো করে জাল করে নিতে হবে। এই সন্দেশটা কিন্তু মুখে দিলে খুব সহজেই মুখের মধ্যে গলে যাবে আর স্বাদটা কিন্তু একদম মুখের মধ্যে লেগে থাকবে। অবশ্যই তোমরা ঘরোয়া উপায়ে এইভাবে সন্দেশটা বানিয়ে দেখো। একবার বানালে তাহলেই বুঝতে পারবে এর স্বাদটা কত, দোকানের থেকেও কিন্তু বেশি ভালো হয় এই সন্দেশ। তো অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখো। আর যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর পুরনো বন্ধুদের আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। কমেন্টে জানিও তোমরা এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। দুধটা দেখো খুব ভালো করে কিন্তু জাল করে নিচ্ছি। এইভাবে তোমাকে অনবরত নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। তো এইভাবে কিন্তু সব সময়ের জন্য নেড়ে যেতে হবে। অনেকটাই ঘন হয়ে গিয়েছে দুধটা। এই সন্দেশটা কিন্তু খেতে ভীষণই সুস্বাদু হয়। তোমরা কিন্তু খুব সহজে এটা বানিয়ে নিতে পারবে। কোনো পূজা পার্বণেও কিন্তু এই সন্দেশ করে তুমি পুজোতেও দিতে পারবে। তো এখানে দেখো ফ্লেভারের জন্য আমি এলাচের যে বীজগুলো হয় সেটা গুঁড়ো করে দিয়ে দিলাম, তাহলে কিন্তু এর ফ্লেভারটা অনেকটাই ভালো লাগবে। এবার দিয়ে বেশ ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে কিন্তু না সব সময় কিন্তু নেড়ে যেতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। তো সেই দিকে খেয়াল রেখে তোমাকে থামলে হবে না, এভাবে একদম নেড়েই যেতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে হাই করানোই আছে, হাইয়ে আমি জাল করে নিয়েছি, নাহলে কিন্তু অনেক টাইম লেগে যাবে না হলে জাল করতে। তোমাকে কাছে থেকে এইভাবে যদি গ্যাসের ফ্লেম হাই করে নেড়ে যাও তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি হবে। তো এইভাবে দেখো অনেকটা শুকিয়ে এসে আমার সন্দেশ কিন্তু অনেকটা রেডি হয়ে আসছে। তো এইভাবে দেখো আরও কিন্তু শুকিয়ে নিতে হবে, একদম শুকনো শুকনো করে জাল করে নিতে হবে। তো ধৈর্য ধরে এটা আরও কিছুক্ষণ জাল করে নিব। দেখো এবার কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে। তো যখন এভাবে শুকিয়ে যাবে তখন কিন্তু তোমাকে বুঝে নিতে হবে যে এটা এখন হয়ে গেছে। এটা নামানোর পরে কিন্তু অনেকটা আর একটু শুকিয়ে যাবে। তো এভাবে তুমি যদি তাও বুঝতে না পারো তাহলে কিন্তু হাতের মধ্যে নিয়ে দেখবে, যদি দলা পাকিয়ে যায়, সামান্য একটু, মানে বেশি না, অল্প একটু হাতের মধ্যে নিয়ে যদি দেখো যে দলা পাকিয়ে যাচ্ছে তাহলে বুঝবে যে হয়ে গেছে। দেখো এবার আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। খুবই কিন্তু গরম, গরম অবস্থায় বানাতে যাবে না, তাহলে কিন্তু হাত পুড়ে যাবে। তো এটা একটু ঠান্ডা করে নেবে। আর যদি তোমার এভাবে বানাতে অসুবিধা হয় সামান্য একটু ঘি দিয়ে দিলাম, তুমিও অবশ্য ঘি দিয়েই করবে, তাহলে কিন্তু হাতে লেগে যাবে না আর খুব সুন্দর কিন্তু গোল গোল হবে। তো এইভাবে দেখো ঘি দিয়ে আমি হাত হাত দিয়ে বেশ ভালো করে মেখে নিব, তাহলে কিন্তু সন্দেশগুলো বানাতে সুবিধে হবে। তো এইভাবে দেখো হাত দিয়ে কিন্তু খুব সুন্দর করে ডো তৈরি করে নিচ্ছি আমি। এবার দুই হাতে আমি ঘি লাগিয়ে নিলাম যাতে হাতের মধ্যে লেগে না যায়। তো এইভাবে ছোট ছোট করে লেচি কেটে দুই হাত দিয়ে সুন্দর করে গোল গোল করে শেপ করে নিতে হবে সন্দেশের আকারে। বন্ধুরা আমার কাছে সাজ ছিল না, তাই সাজ দিয়ে বানাতে পারিনি, হাত দিয়ে বানিয়েছি। যেহেতু এটা বাড়িতেই খাবো তো তার জন্যই এই হাত দিয়েই করে নিলাম। তোমরা তোমাদের কাছে যদি এরা শেপ দেওয়ার সাজটা থাকে তাহলে অবশ্যই তোমরা শেপ দিয়ে নিবে, না হলে এইভাবে কিন্তু বানিয়ে নিতে পারবে। তো এইভাবে দেখো আমি সুন্দর করে সবগুলোই বানিয়ে নিলাম। কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কমেন্টে বলো কেমন হয়েছে। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করে রেখো, নতুন ভিডিও ছাড়ার আগে অবশ্যই তোমার কাছে আগে পৌঁছে যাবে। তো দেখো এখানে আটটা সন্দেশ বানিয়েছি। এই সন্দেশ কিন্তু অনেক সুস্বাদু হয়, মুখে দিলেই কিন্তু একদম গলে যাবে। এটা ঠান্ডা হলে কিন্তু অনেকটাই ভালো লাগবে খেতে।